এটা খুলে একটু চেক দিয়ে দেবো, এটা কুরিয়ারের জন্য হয়েছে এটা। আর এটা যার ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, জাস্ট একটু পাওয়ারটা আমরা চেক দেবো। এটা দারুণ। সবাই ভালো আছেন।
এই
আজকে ধামাকা একটা ভিডিও নিয়ে আসছি, বিএস এর TMR 1000। হ্যাঁ, TMR 1000 কিন্তু আমাদের অলরেডি স্টক শেষের দিকে মোটামুটি বলা যায়, কারণ আমাদের অর্ধেক অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন দেখা যায় আর কিছু র্যাকেট যাওয়ার পরে কিন্তু দামটা বাড়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো আপনাদেরকে জাস্ট একটু আজকে লাস্ট প্রাইস, হ্যাঁ আজকে যে প্রাইস দেবো আপনারা, আজকে যে TMR এর প্রাইস দেবো, এটা মাথা নষ্ট প্রাইস, একদম মাথা নষ্ট প্রাইস। আর এই র্যাকেটটা এই বছর কারা কারা নিছেন? অগণিত নিছেন, অগণিত আমাদের আলহামদুলিল্লাহ। আমরা কখনোই কল্পনা ছিলাম না যে এত র্যাকেট TMR 1000টা যাবে আপনারা। আলহামদুলিল্লাহ আপনাদের আসলে ভালোবাসা, এই সাপোর্ট। দেখেন আমাদের ফেসবুক পেজে 1,26,000 ফলোয়ার, ইউটিউবে 60,000 প্লাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনাদেরই ভালোবাসা। সো আজকে আমরা যেটা বলবো, এটা TMR 1000 একটা র্যাকেট, হেড হেভি পাওয়ার স্ম্যাশের জন্য। এখানে লেখা আছে প্রত্যেকটারে হেড হেভি ফায়ার সিরিজের র্যাকেট। ফায়ার মানে আপনি যে পাওয়ারটা দিবেন এটা একটু বেশি আসে আর কি এই র্যাকেটটাতে। সো এই র্যাকেটটা একটা সব থেকে মূল গুণ যেটা আপনার স্ম্যাশের ক্ষেত্রে, বা আপনি যখন স্ম্যাশ করবেন তখন দেখা যায় এই র্যাকেটটাতে আপনার, না অন্যান্য র্যাকেটে যদি 6 ইঞ্চি বেশি যায়, সব এর থেকে যে দামি র্যাকেটের সাথে কম্পেয়ার করে না, ওভারঅল 4000 থেকে 5000 টাকার ভিতরে বা 6000 টাকার ভিতরে যত র্যাকেট আছে তার ভিতরে সব থেকে সেরা এবং ভালো র্যাকেট আমি এটাকে বলবো। প্লাস্টিকের জন্য আপনি এই র্যাকেটটা খুবই দারুণ, একটু পুরো টাইপের ডাবল ফ্রেম, যার জন্য আপনি যখন প্লাস্টিকটা খেলবেন, প্লাস্টিক ফেদার দিয়ে খেলবেন, তখন দেখা যায় ভাঙার সম্ভাবনাটা খুবই কম। এখন ভাঙবে না এমন র্যাকেট তৈরি হয় না, আপনার 20,000 টাকার র্যাকেটও ভাঙে, 30,000 টাকার র্যাকেটও ভাঙে। ক্রোচিং যেহেতু হয় তখন ভাঙতেই পারে আপনার, হ্যাঁ? কারণ গাড়ি যখন চলে ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে যে কিছু হবে না এমন গাড়ি যেমন তৈরি হয় না, সেম র্যাকেটও আপনার এটা খেলতে গেলে ক্রসিং হবে, আর যে ক্রসিং হয় না এটা মানে কখনোই সম্ভব না। এটা TMR 1000 colour আছে আমাদের কাছে ওভারঅল। এটা জাস্ট স্টিং করতে দেওয়া হয়েছে, এই যে স্টিং করা হয় না, জাস্ট বোনা, আমরা জাস্ট এটা দিয়ে কালারটা দেখাই দিচ্ছি। এই যে 6টা কালার আমাদের কাছে আলহামদুলিল্লাহ এটা অ্যাভেলেবেল আছে। এই যে 6টা কালার, হ্যাঁ 6টা কালার দেখতে পাচ্ছেন। এই যে 6টা কালার অ্যাভেলেবেল আছে। এক নম্বরে সাদা পিঙ্ক, 2 নম্বরে কালো। আপনি হোয়াটসঅ্যাপে ছবি চাইেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে। তবে লাস্ট ধামাকা প্রাইস, সাদা কালার, হ্যাঁ সাদা কালার। এরপরে আছে আপনার সিলভার নীল, এটা একটা প্রফেশনাল কালার। সো এই র্যাকেটটা আপনারা নেবেন, এটা কিন্তু অনেকেই নিছেন, এটা স্টক শেষের দিকে। আর হয়তো আমি জানি না 30 তারিখের পরে, নভেম্বরের 30 তারিখের পরে দেখবেন কালার এইটা আছে বা এইটা না, এইটা আছে এটা না, এরকমটা হবে, মানে স্টক শেষের দিকে আমাদের।
এইটা আছে সিলভার কালারটা, এটা আছে রেড কালারটা, সবগুলো কালার এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তবে আজকে ধামাকা প্রাইস দেবো, কি প্রাইস আপনারা ইনশাল্লাহ জানবেন। এটার ওয়েট হলো 82 গ্রাম, 82 গ্রাম ওয়েট আছে, প্লাস মাইনাস হয়, 1 গ্রাম কমও হইতে পারে বেশিও হইতে পারে। হ্যাঁ, আর এটার LBS 36 LBS, এটাতে আমরা 35 দিয়ে দেখাইছি সর্বোচ্চ র্যাকেট, অনেক ভালো র্যাকেট। কন্ট্রোলিংটা আপনি এই দামে যখন অন্য র্যাকেট ধরবেন দেখবেন এই এরকমের সুন্দর কন্ট্রোলিং হয় না, আপনার সুন্দর কন্ট্রোলিং হয় না। আর র্যাকেট ধরার ক্ষেত্রে অনেকে এভাবে এভাবে ওয়েট মাপেন না, আপনি যেভাবে খেলেন বা যেভাবে আপনি রিসিভ করবেন র্যাকেটটা যেভাবে হ্যাঁ সুন্দর মতো ইয়া করবেন ওইভাবে আপনি তো এভাবে ধরেন র্যাকেটের হ্যান্ড ফিল্ড বা ব্যালেন্স কতটুকু ভালো, কন্ট্রোল কতটুকু ভালো, এই র্যাকেটটা বুঝতে পারবেন। এটার ওভারঅল কন্ট্রোল অনেক ভালো আপনার। এটা শুধু আমি না, যে কেউ বাংলাদেশে বলতে বাধ্য, যারা এই র্যাকেটটা এখনো যারা প্রফেশনাল খেলে মোটামুটি ইনডোরে আউটডোরে সব জায়গায় এই র্যাকেটটা পৌঁছে গেছে। আর হয়তো কিছু র্যাকেট ডেলিভারি হলে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ব্যাডমিন্টন যে কোর্ট যেটাকে বলে ওইখানে এটা পৌঁছে যাবে, হ্যাঁ? আশাবদ্ধ আমরা, কারণ এটা অনেক র্যাকেট আমাদের কাছে আসছিল অলরেডি, আমরা শেষের দিকে। এটা লাস্ট ধামাকা প্রাইস বলতে পারেন শামীম ভাই, এটা কতদিন থাকবে? আজকে নভেম্বরের 21 তারিখ, এটা নভেম্বরের 21 তারিখ 2025, নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এই প্যাকেজটা আজকে থাকবে। এটা অনলি ফ্রেম, একদম ধামাকা প্রাইস 3500 টাকা, অনলি ফ্রেম 3500 টাকা। আর এটা যদি কেউ কম্বো প্যাকেজে নিতে চান নিতে পারবেন। 3500 টাকা আপনি কি কি পাবেন জাস্ট এটা আমরা দেখাবো। মনে করেন এই তিনটা র্যাকেট জাস্ট আমরা এটার সাথে যে ব্যাগটা স্পেশাল কিন্তু ব্যাগ, এটা আপনার দারুণ ব্যাগ, এই বছরে কেউ দিচ্ছেন আপনাকে, কারণ এটাতে খরচ বেশি ওভারঅল। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ এটা দেব। এই যে ব্যাগের চেইনটা আপনার, এই যে সুন্দর, এটা মোটামুটি একটু বড় সাইজ আপনার, এতে করে কি ক্যাটাগরির ব্যাগ।
বড় হয়।
সো এটা যখন আপনি এই TMR 1000টা আপনি ওভারঅল 3500 টাকা দিয়ে ফ্রেম কমপ্লিট 4000 টাকা আসবে। এই র্যাকেটটা যখন নেবেন আপনার একটা পুরান র্যাকেট যেটা আছে আগের পুরানো র্যাকেট, ওইটা রাখার জন্য আমরা জাস্ট এই যে দেখেন, হ্যাঁ, এটাতে আমরা তিনটা র্যাকেট সুন্দর মতো আপনার এই যে সুন্দর মতো আপনি ক্যারি করতে পারবেন। এই যে আপনি সাইডটাও চাইলে নিতে পারবেন, বাট তিনটাতে এটা ফ্রি থাকে একদম। আমরা ওভার যেটা ওটা দেখাবো না, বেশি নিতে পারলে আলহামদুলিল্লাহ আরো ভালো। তো এই যে TMR 1000 র্যাকেটটা যারা একটু ভালো খেলেন, এলাকা ভিত্তিক ভালো খেলেন, তাদের জন্য এই র্যাকেটটা অনেক ভালো হবে। আর একটা জিনিস হলো দেখবেন আমরা বাংলাদেশে যেহেতু সাশ্রয়ের জন্য প্লাস্টিক শাটেল দিয়ে খেলি, তাদের জন্য বলবো TMR 1000 ভালো র্যাকেট নিঃসন্দেহে। যারা যারা নিছেন যদি কমেন্ট না করেন আপনাদের প্রতি দাবি থাকবে, সবাই কমেন্ট করে জানাবেন যে না এটা আমি যেখান থেকে নেন, আপনি আমাদের থেকে নেন তা না, বাট যেখান থেকে নেন অরিজিনাল র্যাকেট যদি নিয়ে থাকেন এটার পারফরমেন্স অনেক ভালো আসবে। এটা অরিজিনাল চেনার উপায় আপনার, আমি জাস্ট দুইটা র্যাকেট দিয়ে দেখাই দিচ্ছি। এই যে কপি র্যাকেটগুলো কিন্তু আমরা অন্য সাইডে রাইখা দিই, এগুলো আমাদের ছেলের জন্য না, বারবার বলি। আপনি শামীম স্পোর্টস থেকে প্রোডাক্ট নিতে যদি ভয় পান, আমাদের এত কিছু মানে এত বছর আমরা আছি এই লাইনটাতে, মোটামুটি আমি 2014 থেকে আছি, বাট আমাদের শামীম স্পোর্টস হয়তো আপনারা চিনেন 2018 থেকে আজকে 7 বছর বা 8 বছরের কাছাকাছি আমরা আসছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাই আসলে এতদূর আমরা আগাইতে পারছি। আপনারা যতটুকু বিশ্বাস করছেন নিঃসন্দেহ করতে পারেন আমাদের কাছে, আপনি প্রোডাক্টে প্রতারিত হবেন না আমাদের কাছে। আমরা যেটা যেভাবে আছে আপনাকে ওইটা ওইভাবে বলবো। তারপর একটা মজার বিষয়, এই র্যাকেটটা যদি ডেলিভারির পরে যদি হাতে কপি যায়, ডাবল ক্যাশব্যাক জরিমানা দেবো। আপনি তো হয়রানি হয়েছেন না, ডাবল ক্যাশব্যাক জরিমানা দেবো আমরা। আর কারণ এখানে আমাদের দুইটা শপ, আমাদের কোথাও যাওয়ার কোনো অপশন নাই ভাই। সো এটা হলো কপি, এটা হলো অরিজিনাল। অরিজিনালটা যখন স্ক্যান করবেন অন্য মডেল আসবে, এই মডেল আসে না, এটা এই মডেল আসবে। এবং এইটার সহজ চেনার জন্য আমি মূল উপায় এই যে জিনিসটা পিছনটা আপনার এতটুকুই। তবে এটাও যে মেইন চেনার উপায় তা না, সব থেকে মূল বিষয় আমি বলবো আপনার র্যাকেট কেনার ক্ষেত্রে ট্রাস্টেড থাকতে হবে, ট্রাস্টেড শপ থাকতে হবে, যে এখানে আমি বিলিভ করতে পারবো, যে এখান থেকে নিতে পারবো। এটা অনলি ফ্রেম 3500 টাকা। এটার সাথে 3500 টাকায় কি কি পাবেন আপনি? জাস্ট একটা ব্যাগ, একটা র্যাকেট, একটা গ্রিপ আপনার, হ্যাঁ, পাতলা হোক মোটা হোক একটা গ্রিপ পাবেন 3500 টাকায়। এখন যখন আপনি স্ট্রিংটা লাগাবেন, আমরা প্লাস্টিকের জন্য সব থেকে বেস্ট একটা স্ট্রিং বিএস এর BG65 string, এইটার দাম ওভারঅল 600 টাকা। তো এইটা সহ কম্বো প্যাকেজ আসে কত আপনার 4100 টাকা আসে। আমরা লাস্ট 4200 টাকা দিচ্ছি আপনাদেরকে। আমরা 4000 টাকায় আপনার এই স্ট্রিং দিয়া, আপনি এই স্ট্রিংটাই লাগাইয়েন, দারুণ হবে আপনার। আর যদি কেউ ম্যাচ স্ট্রিং এক্সট্রা ইউজ করতে চান, যেমন ইউনেক্সের স্ট্রিং, লিলিং এর স্ট্রিং, ওইটা আপনার যোগ হবে, আপনার ওইটা বাড়তি প্রাইস দিতে হবে। তবে এইটা সহ 4100 টাকা প্রাইস আসে। আমরা আজকে 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত এই টাইমটা, এই 9 দিনের ভিতরে যারা কেনাকাটা করবেন এটার প্রাইস মাত্র 4000 টাকায় দেবো। সারা বাংলাদেশে এটা ডেলিভারি ইনশাল্লাহ আমরা করতে পারবো। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এই 500 টাকা অ্যাডভান্সটা আমরা নিতাম না, শুধু দেখা যায় দুই একজনের জন্য। আসলে অনেকে একটা প্রোডাক্ট আমরা এত কষ্ট করে ঘাটিং করে তারপরে পাঠাই, যদি এটা আপনার রিসিভ না হয় এটা কিন্তু আসতে অনেক রিস্ক, একটা ভাঙে যাওয়ার চান্স থাকে। তবে যাওয়ার টাইমে দেখবেন ওটা কিন্তু খুব সুন্দর মতো যায়, যখন ব্যাগে আসে এটা অনেক সময় লাগে, এই এক অফিস থেকে আর এক অফিস, তখন দেখা যায় সুন্দর আর থাকে না ভাই। সো এটা যারা নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে যারা নেবেন কোনো ভয়ের কারণ নাই। যদি আপনার হাতে যতক্ষণে র্যাকেট না পৌঁছাবে আপনার বাকি টাকা দেওয়ার দরকার নাই, আপনি শুধু 500 অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা আপনার। এটা যদি কুরিয়ার কোনো ফলস হয়, ভাঙা চোরার সম্পূর্ণ রিস্ক আমাদের। আলহামদুলিল্লাহ দোয়া করবেন, এই যে কথাগুলো বলি আমরা ইনশাল্লাহ সবার সাথে কাজে কর্মে আমরা ঠিক, আমরা এটা একদম কাজে কর্মে পালন করি আপনার বলতে পারেন। আমরা সর্বোচ্চ একটা কথা বলবো, দেখবেন শামীম স্পোর্ট থেকে একটা র্যাকেট নিছেন, র্যাকেটটা কোনো ধরনের একটু সমস্যা হয়েছে বা এরকমের, আমরা কিন্তু যদি কেউ আমাদেরকে বলতে পারছেন যে শামীম ভাই এই আমরা ওটা সমাধান করার চেষ্টা করছি বা কইরা দিছি আপনার, আমাদের কোনো অভিযোগ আপনি ফুলভাবে দিতে পারবেন না। আমাদের লাস্ট একজন ব্যক্তি, আসলে এক ভদ্রলোক, জাস্ট ভিডিওতে একটু বলি, আপনি আমাদের এখানে 500 টাকা অ্যাডভান্স করছিলেন, কিন্তু আপনি অ্যাডভান্স করার পরে হয়তো আমরা কিন্তু কাস্টমার নিয়েই ব্যস্ত থাকি, আপনাকে না হয় আপনাকে, আপনি না হয় আরেকজন। তো এই দেখা যায় আমরা তখন দিনের বেলাতে দোকানে থাকি, তখন আর দেখা যায় তারা SMS-টা দেখতে পারে না, হয়তো সে টাকা পাঠাইছে কিন্তু সে মাইন্ড করে বসছে। তারপর আসলেই আমরা দুঃখিত, সরি, কারণ ভুলটা আমাদের, তার মেসেজটা দেখা উচিত ছিল যে সে পরবর্তীতে আমাদের সব জায়গায় কমেন্ট করতেছে এখানে কেউ অর্ডার করবেন না, শামীম স্পোর্টস টাকা অ্যাডভান্স করার পর আর মেসেজ দেখে না। ভাইজান এটা একটু মাথায় চিন্তা করেন, আমি এক জায়গায় টাকা পাঠাই সে ব্যস্ত থাকতেই পারে, আমরা তার টাকা রিটার্ন করে দিচ্ছি, তার অর্ডারটাই আমরা, আর সেও অনেক রাগ করছে আমাদের উপরে যে ভাই আপনি যেটা বলেন, এখন যেহেতু ভুল আমাদের হয়েছে আমরা এটা সংশোধন করে দিচ্ছি, তারপরও সে হয়তো মনে রাগ আছে। তবে আসলে আমি হয়তো ছিলাম না লাইনে, দেখেন আমি মানুষ একলা, বা অনলাইনে আমরা অনেকেই কাজ করি, দেখা যায় সবাই কিন্তু আমার সাথে একটু কথা বলতে চায় ফোনে, যে শামীম ভাইয়ের সাথে একটু কথা বলি তাহলে ভালো লাগে, এটা আমিও জানি। কিন্তু শপে যারা দেখেন, আপনি হয়তো একটা ফোন দিচ্ছেন, আপনি ফোন দিচ্ছেন শামীম ভাইয়ের সাথে কথা বলার জন্য, আমার সাথে কথা বলার জন্য, বাট আমাকে আপনি পান নাই। কিন্তু একটা লোক যশোর, কুষ্টিয়া বা ঝিনাইদহ থেকে চলে আসছে আমাদের শপে, তাকে সময় দেওয়াটা আমার কাছে মনে হয় গুরুত্ব বেশি আপনার, কারণ আপনি ফোন দিচ্ছেন, আপনার বেশি কষ্ট হয় নাই, সে কষ্ট করে এখানে আসছে, তারটাই কষ্ট বেশি হয়েছে। সো সবাই কেউ মন খারাপ করবে না, কোনো সমস্যা। আপনারা যদি শামীম স্পোর্টসের নাম্বারে টাকা অ্যাডভান্স করেন, আপনি 2 বছর পরে যদি আপনি আমার সাথে যেদিন কথা বলতে পারবেন, আপনি টাকা আপনি রিটার্ন নিতে পারবেন, কোনো সমস্যা আপনি সমাধান পাবেন, কোনো ভয় নাই, কোনো কারণ নাই। ইনশাল্লাহ আজকে ধামাকা প্রাইজে এটা দিলাম, সবাই ভালো থাকবেন। আর এই র্যাকেট সম্পর্কে আর কিছু বলার নাই আমাদের, যেহেতু হিটিং সাউন্ডটা আমরা একটু জাস্ট আমরা আপনাদের ওই যে হিটিং সাউন্ডের যে ব্যাপারটা বা পাওয়ারটা আপনারা জাস্ট দেখানোর জন্য, এটা কোরিয়ারে অলরেডি প্যাকেট হয়েছে 9572, TMR silver colour, 29 LBS এটা কাজ করা হয়েছে।
জাস্ট দেখাই।
জাস্ট আমরা একটু 65 দিয়েই একটু জাস্ট এটা খুলে একটু চেক দিয়ে দেবো, এটা কুরিয়ারের জন্য হয়েছে এটা। এটা যার ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, জাস্ট একটু পাওয়ারটা আমরা চেক দেবো। এটা দারুণ স্ট্রিং, এই স্ট্রিংটা কিন্তু এই BG65 না, সরি আমি, এটা হলো প্রফেশনাল স্ট্রিং। এই যে প্রফেশনালটা, এটাও যদি নেন একই দাম রাখবো আপনার 4000 রাখবো। এটার সাউন্ডটা একটু বেশি আসে, কেন আসে ব্যাখ্যা দিচ্ছি আপনাদেরকে। এটা হলো 70 mm, এটা হলো 69 mm, 1 mm চিকন। এটাও প্লাস্টিকের জন্য মোটামুটি লং টাইমে যাওয়ার কথা, বাট এটা একটু পাওয়ারটা একটু সাউন্ড একটু বেশি, সুন্দর সাউন্ডটা আসে আপনার, না দেখেন। তো এটা আলহামদুলিল্লাহ ভালো র্যাকেট, আপনার নিঃসন্দেহে নেবেন। এটা লাস্ট প্রাইস আপনার, আমরা বারবার বলি, যখনই দেখবেন আমাদের স্টার উইশ স্টকের শেষের দিকে আসবে, এটা শুধু বাংলাদেশে না, আমরা যদি আজকে 5000 দিই, বাংলাদেশে 5000 টাকা প্রাইস দিবে, বা দেখবেন 3900 টাকা প্রাইস দিবে। TMR এর ক্ষেত্রে সেম, দেখবেন যখন স্টকের আমরা শেষের দিকে আসছি, আগে ভাগে নিয়ে রাখেন একটা প্রফেশনাল র্যাকেট। এই র্যাকেটটা না নেওয়ার ক্ষেত্রে এখনো যারা নেন নাই বা এই প্রাইসে এখনো হিমশিম আছেন, আপনার নিয়ে রাখেন নিঃসন্দেহে। আপনার যারা খেলতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন, দেখবেন সবাই সাহস করে নিতে আগ্রহীশীল হবে। তো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না কথা, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।